প্রেমাগুনে জলে মরি ওহে মৌলা আমি যাহার প্রেমের পাগল তিনি হলেন মদিনা একসাথে বড় চল দিয়ে দেনা কঠিনহা হাশর ময়দানে হবে না যার কারণে জাহান্নামে নবী আমাদের কে কইলেন না সবাই জোরে দেখেলে একেবার তুই না জানার বেটার তো তুই গেল বক্সটা একটু মোমো মোমা মজা লাগতেছে

আপনে ছারা কিলা ভহইবে আমারা দোরায় বচিয় আয় আয় লাহমা দয়া করো বারে বারে মদিনায় নূর নবীকে না দেখায় মরন মাই দিও না আল্লাহ 마শাআল্লাহ দয়ালয় ছেলে মাকে বলে মা তো ছেলে কে বলে না উম্মতের দ রদিন নবী ہم کے জরব দিবেন লাহ ও লাহ ও লাহ বলেন সাদাতে জন্নত বানহিল বনের সাদাত জানলাতে বানাইল আহা মনের মতন সাজাইল একটি কদম রাখার পরে একটি কদম পরে আল্লাহ ইলকে পাঠাইল ইলাহ

আহ নাই জেতা তো লহনা মনরে ক্যো জেকেন বুজনা মনরে বুজে কেনো বুজে কেন মান হল মদিনা আলা ইলাহা ওলা আমি কোন পথে বড়ahanamা মদিনায় রাস্তা আমার মুর্শিদ জানে ঠিকানা আমার দয়াল আমি দেখি বসার মদিনা ইলা হলা হাওলা ইলা হা বললেন আমার জানের জান আহ নবি আমার প্রাণের প্রাণ ওই নবি কে না দেখিলে ধর নবি কে বাসে না আসে কের প্রাণ লা ইলাহা ओ oh, लह ইল্লাল্লাহ মোহাম্মাদুর রসুল্লাহ সল্লাল্লাহ হ্যাঁ রে একসাথে আমরা সবাই যেহেতু আমরা সবাই গোনাগার আমরা সবাই পাকি আমরা সবাই একদিন মরতে হবে এই দুনিয়া ছেড়ে আমরা সবাই চলে যাব কেউ কি এখানে বলেন থাকার জন্য আসছেন

اللہ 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 اص پو بول گا راگو تو مر جنگ پھر کھاتی رہے الله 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 गो न गाराकी बारे बार हा हल हा हल हा हल

ہمارے کوئی جا جادو گو

لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم